অসুবিধা নেই।
আর আমাদের কাছে অভিযোগ আছে যে আপনার এখানে দুই নম্বর ক্রিম, নকল ক্রিম বিক্রি করেন, এটা এটা সত্যতা কতটুকু বলেন তো?
আচ্ছা, আমরা একটু দেখি ওনারটা ধরে।
হ্যাঁ দেখ,
একটু দেন তো, আমাদের কাছে দেন তো। একটু নিভিয়ার দেখি এটা কোথা থেকে
এগুলো এগুলো কই থেকে আনেন?
এটা চায়না থেকে আসে।
নেন? একটা একটু খুলে দেখাতে পারেন? আমরা ভিতরের ইয়াটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ইমরান, ওইগুলো বাইরে করতেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবেন না কেন?
এগুলো যে আপনি এগুলো আপনি ইম্পোর্ট করেন?
না না না,
গন্ধ কেমন?
কে করে?
এইটা ওই ইম্পোর্টার থেকে ইম্পোর্ট করে, আমরা করবো কেন?
দেখি তো একটু। হুম হুম না, তো ঠিক আছে।
কোনটা? এটা অরিজিনাল?
এই যে অরিজিনাল স্যার, আনসার
হুম, এটা
এটা কাগজপত্র আছে যে ইম্পোর্ট করছেন, কাগজপত্র আছে?
না, আমরা তো ইম্পোর্ট করি না, আমরা ইম্পোর্টার থেকে নিয়ে আসি।
বাট কার থেকে নিচ্ছেন? ইম্পোর্টার স্লিপ দিছে না?
না, ইম্পোর্টার তো ওনারা স্লিপ দেয় না, মানে ওরা এমনি রিসিটে নিয়ে আসে, এই যে ধরনের রিসিট,
কিনলে স্লিপ দেবে না? তো ওইগুলো এইগুলোই দেন, আমাদের অসুবিধা নাই, দেন।
যে রিসিটের উপরে।
আপনার গোডাউন কই?
আমার গোডাউন নেই, নাই, না গোডাউন নাই আমার।
গোডাউন তো আপনার আছে, আমরা তো এখানে এতগুলো দোকান বাদ আপনার দোকানে কেন আসলাম বলেন মুরব্বী?
আমি বলতেছি আমার গোডাউন নেই, এই যে এখানে আমার, মানে ওদের আমরা ওদের থেকে আনি অল্প অল্প করে।
এই এই মাল বিক্রি করেন, অর্ডার দিলে কীভাবে দেবেন? এটা আমার এখন এক হাজার পিস লাগবে, কীভাবে দেবেন? যে আমার এখন এক হাজার পিস লাগবে,
না, এক হাজার পিস তো আমি বিক্রি করবো না, আমার কাছে এক হাজার পিস নাই, হয়তো এক দুই দর্জন এই ধরনের।
কত পিস করে? না, এটা তো ঠিক আছে, এটা তো আমরা যেটা দেখছি তো সেটা সব ঠিকই আছে দেখছি।
কোনটা?
এটা চায়না থেকে আসছে, ওদের দেশি ওই যে নকলের বা ওটারই না।
এটা এখন এই মালটা নকল, আপনি এটা এখন আপনি যে আসল প্রমাণ কীভাবে দেবেন? ডকুমেন্টস না, এটা সবগুলো নকল মাল।
না, এটা তো চায়না থেকে আসছে, নকল কিভাবে বলবো আমি?
না, চায়না না, জনসন তো চায়না, চায়না জনসন ইন্ডিয়া থেকে।
নকল তো ওটা তো দেশে।
না, একটু কার কাছ থেকে নেন আমাদেরকে তার একটু অ্যাড্রেস দেন। আমি আপনাকে দোষী করছি না, আপনাকে আপনাকে চায়না বুঝায় দিতেও পারে, সেটাতে আমি ইয়া করছি না, বাট আমাকে ওই অ্যাড্রেসটা দিতে হবে কে আপনাকে দেয়, ঠিক আছে?
না না না, হ্যাঁ
আমি কিন্তু আমার কাছে মনে হচ্ছে টোটালি এই যে এইটা অনেক
হ্যাঁ
একটা এটা ঠিক আছে, হ্যাঁ হুম,
সফট লাগছে। হ্যাঁ, একই সাথে এই যে ধরেন ওইটা একটু দেন তো আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি, আমি দেখছি।
আপনি আলাদা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম তো, দেখছি স্যারে দেখালো।
দেখছেন এখন একই কোম্পানি তো দুইটা কি করবে বলেন তো?
এই যে দেখেন পাশাপাশি দেখেন, আমি দিলাম, এইটাও দিলাম,
একই
হুম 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 হুম।
আমরা যেটা নিয়ে আসছি, হ্যাঁ, আর আপনারটা দিলাম, মনে হচ্ছে এক।
না না, এটা একটু হোয়াইট
এইটা কি পরিমাণ
একটু না,
বেশি, এটা হোয়াইট বেশি দেখা যাচ্ছে, এটা একটু হ্যাঁ পাতলা দেখা যাচ্ছে।
আপনার ইয়া অনেক বেশি ঠিক, আর এটা কিন্তু অনেক পাতলা, ঠিক না?
হ্যাঁ হুম হুম
ঠিক আছে, এই তো দুইটা কিন্তু আমি পাশাপাশি, এইটা আপনার নিভিয়া সফট, এটাও নিভিয়া সফট, মানে লেখা যেটা, এইটার ইয়াটা দেখেন আর এইটার ইটা দেখেন,
হ্যাঁ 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 হুম।
কার থেকে নেবেন তাকে প্রয়োজন ইয়ে দেন। আমরা এটা আমরা এগুলোই খুঁজতেছি আমরা।
তাকে একটু লাগবে আমাদের।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা তো অবশ্যই, অবশ্যই
আপনি হয়তো দুই চার দশ পিস বিক্রি করেন, জনসন কিন্তু সারা দেশে বিক্রি হয় বা নেভিয়া বিক্রি হয়, এগুলো তো নকল করলে তো আমরা বসেছি কেন?
এগুলো খুব সেন্সিটিভ প্রোডাক্ট, মানুষের অনেক ভরসার জায়গা এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
এগুলো আমরা নকল বলতেছি, দুই নম্বর প্রোডাক্ট বলতেছি। এখন আপনি পারলে প্রমাণ করেন, এবার কি কাগজপত্র প্রমাণ করেন।
না, দুই নম্বর কিন্তু একটা না, দুই না, যেমন দুই নম্বর একটা হচ্ছে মানে একটা আমাদের দেশে মানে এটা একটা পুরো ই করতেছে, আমাদের দেশে
না দেশি না, দেশি এটা ইন্ডিয়ায় তৈরি করবে।
এই জন্য আমাকে অরিজিনাল অ্যাড্রেসটা দিতে হবে।
করতেছে।
হ্যাঁ,
এটা বিক্রি করলে এটা যে ইম্পোর্ট করছে তার কাগজপত্র থাকবে, এখানে ইম্পোর্টারের নাম লেখা থাকবে, আছে কিছু
অবশ্যই না, আমি আমি করবো কেন?
না?
আমি
আপনি কেন যার থেকে নিয়েছেন তার থাকবে তো, সে তো করবে।
বোর্ড না, বোর্ডের এটা না।
না, সে তো অবশ্যই কাগজ দিচ্ছি, কাগজ তো অবশ্যই আপনাকে।
আপনাদের মনে হয়রানি করা আমাদের উদ্দেশ্য না ভাই, উদ্দেশ্য হচ্ছে ভালো মাল বিক্রি করেন, মানুষ ভালো জিনিস, মানুষ চক বাজারের আশা করে যেখানে ভালো জিনিস আনবো, মানুষ ভয় পাবে কেন?
অবশ্যই অবশ্যই আমরা তো সেটা এটা দেখাচ্ছি। হুম, এটা একটু বান্ধে
একটা দোকান মোবাইল আছে, দশটা দোকান পালায়।
শোনেন, আমরা আমরা কিন্তু এটা চাই যে অভিযান হবে, অভিযানের প্রেক্ষিতে আমার ব্যবসায়ীদের কোনো হয়রানির শিকার না হয়, আর আমার ব্যবসায়ীরা যেটা দোষ করতেছে ভবিষ্যতে না করে, আমাদের পদক্ষেপ থাকবে, এটা
চাই যে এটা এটা যাতে না হয়। হ্যাঁ হ্যাঁ, আপনার
আমার কথা হচ্ছে নিয়মের মধ্যে আসলে তো আর দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ
এই আমরা এত দূর থেকে আসবো কেন, বা আপনাদের এত হ্যাজার্ড
দরকার নেই।
হ্যাঁ,
হবে কেন?
ঠিকঠাক মতো ব্যবসা করেন, আমরা কারো হয়রানি করার উদ্দেশ্য না, আমরা চাচ্ছি সবাই ঠিকঠাক মতো করুক, মানুষ প্রতারিত না হোক।
ইনশাল্লাহ। না না না, অবশ্যই।
এই দোকানটা জাস্ট উদাহরণ, সব দোকানে কম বেশি থাকতে পারে, এটা আপনাদের দায়িত্ব এগুলো ইয়া করার জন্য।
রেগুলি বেচবেন না, আমরা তো।